ভারতের দক্ষিণী সিনেমার সুপারস্টার আল্লু অর্জুনকে গ্রেফতার করেছে। কয়েকদিন আগে পুষ্পা টু সিনেমার প্রিমিয়ারে এক নারী অনুরাগীর মৃত্যু হওয়ায় তার নামে থানায় অভিযোগ দায়ের হয়েছিল। এই মামলায় আল্লুকে গ্রেফতার করেছে পুলিশ। আর এ খবর প্রকাশ্যে আসতেই ভারতের শোবিজে তোলপাড় শুরু হয়েছে। চলতি মাসের চার তারিখ হায়দ্রাবাদের সন্ধ্যার থিয়েটারে পুষ্পা টু এর প্রিমিয়ারে আল্লু অর্জুনকে দেখতে গিয়ে পদপিষ্ট হয়ে মৃত্যু হয় এক নারী ভক্তের। সে মর্মান্তিক খবর আল্লুর কানে পৌঁছাতেই ভক্তের পরিবারকে পঁচিশ লাখ রুপি অর্থ সাহায্য করেছেন অভিনেতা। শুধু তাই নয়, মৃত নারীর নয় বছরের সন্তান যে গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি ছিল, তারও চিকিৎসার দায়ভার নিয়েছেন দক্ষিণী সুপারস্টার। তবে আজ এই ঘটনার কারণে গ্রেফতার হলেন আল্লু অর্জুন। দক্ষিণী সুপারস্টার গ্রেফতার হওয়ার পর হায়দ্রাবাদের পুলিশ কমিশনার জানিয়েছেন, তদন্ত চলছে। সংশ্লিষ্ট ঘটনার সঙ্গে যুক্ত সকলের বিরুদ্ধেই কড়া পদক্ষেপ নেওয়া হবে। হায়দ্রাবাদে পুষ্পা টুর প্রিমিয়ারে সন্ধ্যা থিয়েটারের বাইরে অনুরাগীদের ভিড় উপচে পড়েছিল। এমনকি ভিড় সামলাতে গিয়ে হিমশিম খেতে হয়েছে স্থানীয় পুলিশকেও। পরিস্থিতি সবচেয়ে বিশৃঙ্খল হয়ে ওঠে যখন থিয়েটারে প্রবেশ করেন দক্ষিণী তারকা আল্লু অর্জুন। এই পরিস্থিতিতেই পদপিষ্ট হয়ে মৃত্যু হয় উনচল্লিশ বছর বয়সী ওই নারীর। তার নয় বছরের ছেলেও গুরুতর আহত হয়েছে। অবস্থা আশঙ্কাজনক বলে জানা গিয়েছে। সে ঘটনাতেই শুক্রবার গ্রেফতার আল্লু অর্জুন।